কস্তুরী সুলতান স্পেশাল শর্মা চিকেন গ্রিল তৈরি হয়। এই যে দেখুন শর্মা তৈরি হচ্ছে। রুটি ছোট দিচ্ছেন নি?
না, রুটি কি আপনি লেগে আলাদা করে বানিয়ে 10টা 12টা।
এই যে দেখুন কিভাবে কাটা হচ্ছে রোল থেকে।
তোর মাথা ঠিক নেই, আমি কই তোর মাথা ঠিক নেই, তুই কথা বুঝছো? তোর মাথা গেছে, তুই দেখ আগে কটা লাগে।
রোল থেকে কাটা হলো, এই যে পিস পিস করা হচ্ছে। এরপর মশলা দিয়ে এই রুটির ভিতরে রোলিং করা হবে।
কথা খারাপ কইছিস তোর মাথা ঠিক নেই, কথাটা আমার খারাপ হয়েছে
এই যে দেখুন একটা বিড়াল।
লাগে কটা হেটা কত আমার
ঢাকা সোবহানবাগ কস্তুরী সুলতান।
শশা একটা হোক দিস না।
শসা দেওয়া হলো, এই যে মশলা দেওয়া হলো। এবার এবার মিক্স করা হচ্ছে। সাইডে রোল ঘুরতেছে। প্রচন্ড গরম, খুব সুন্দর মনোরম পরিবেশে তৈরি হয় এবং সুস্বাদু। আজকে আপনাদের দেখালাম কিভাবে শর্মা তৈরি করা হয়। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। সোবহানবাগ এসে কস্তুরী সুলতান থেকে শর্মা খেয়ে।